তেরোশো তেরোশো পনেরোশো পনেরোশো পনেরোশো। সাতত্রিশ বড় সাতত্রিশ সাতত্রিশ ছত্রিশ
মিয়া
এগারোশো এগারোশো এগারোশো
আই বারো নাই, বারো নাই, কি করবার এসেছেন?
ক্যামেরা কয়টা ধরছি? ভালো করে ডাক দেন, ভালো করে ডাক।
পকেট মারবার এসেছেন? এবারে কে করো আপনি বারো কেন?
পনেরোশো পনেরো।
মাছের বাজারে মুরগির নিলাম, কি জামানা আইলো রে ভাই! নিশ্চয় টাইটেলটি দেখে আপনারা অবাক হয়েছেন। বন্ধুরা, আজ যাচ্ছি মেঘলা ঘাটে মাছের বাজারে। এখানে দেখলাম মাছের পাশাপাশি মুরগিও নিলামে বিক্রি করছে। ভাবতেই কি অবাক লাগছে, কেমন যেন অদ্ভুত লাগছে, তাই না? একদিকে মাছ আর অন্যদিকে মুরগি, লোকজনের ভিড়, মাছের গন্ধ আর মুরগির কক কক ডাক, সব মিলিয়ে এক অদ্ভুত মেলবন্ধন। এ যেন নতুন কিছু, আমরা কল্পনাও করতে পারিনি মানুষজন মুরগি কেনার জন্য কেমন করে নিলাম করছে। দেখে মনে হচ্ছে যেন মুরগির বাজার। আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে এই দৃশ্য। আপনি কি কখনো এরকম দৃশ্য দেখেছেন? কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেঘলা বাজারের ইতিহাসে এমন ঘটনা আর দ্বিতীয়বার ঘটেনি হচ্ছে। আজকে এখানে আপনারা পাবেন আরিয়ান বিলের বিভিন্ন রকমের মাছ, কৈ মাছ, জিওল মাছ, শোল, টাকি, আরও বিভিন্ন রকমের মাছ। আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। অবশ্যই অবশ্যই আপনাদের চাহিদা অনুযায়ী সকল প্রকারের মাছ পেয়ে যাবেন। এখানকার আড়তদারের মাছ মানুষগুলো খুবই আন্তরিক এবং মহব্বত, সবার ভিতরে অনেক ভালোবাসা রয়েছে। তাই আপনারা প্রাণবন্ত হয়ে এই ঘাটে এসে মাছ কিনতে পারবেন। তো চল বন্ধুরা, চলুন আমরা আস্তে আস্তে নিলামের দিকে যাই।
চলুন আমরা নিলামে যাই। বিভিন্ন রকমের মাছ কিন্তু আছে।
আই বারো নাই, বারো নাই, কি করবার এসেছেন?
ক্যামেরা কয়টা ধরছি? ভালো করে ডাক দেন, ভালো করে ডাক।
পকেট মারবার এসেছেন? এবারে কে করো আপনি বারো কেন?
হ্যাঁ হ্যাঁ, বারো না দেখে বারো, না দেখে বারো কইছে।
বারো কেন? বারো দেখছো মামা, দেখছু টাকা দে, ওরা দুটো দে।
দাও সোহেল ভাই পাইছো, এটা নিয়ে যাও, নিয়ে যাও। সোহেল ভাই পাই গেছে।
এই কানাক দাগ আছে, কোনো রাখা রাখি নাই।
কারাইটা সোহেল ভাই ভাই কারাইটা বারোশো।
কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, কোনো রাখা রাখি নাই। এক হাজার, এগারোশো, এগারো, এগারোশো, বারোশো, বারো। খাইতে কাম হবো না, বাচ্চা গেলে মার দিব না, মাছ কিলো নাই। বারো, বারো এই টাকা দেন।
বারো গেছে।
বারোশো টাকা বিক্রি হয়ে গেল।
এই একটা চল্লিশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাকায় পাঁচশো পঞ্চাশ, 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 পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ষাট, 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 পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, পাঁচশো, বারোশো, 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 তেরোশো, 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 তেরোশো রেখা, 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 তেরোশো, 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 খায় না, তেরোশো, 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 কালকে দুই হাজার বাইশশো টাকা বেচলাম। তেরোশো, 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 চোদ্দশো রেখা, চোদ্দশো রেখা, চোদ্দশো, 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 একশো কমাচ্ছে, চোদ্দশো, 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 পনেরোশো, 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 একশো কমাচ্ছে, পনেরোশো রেখা, পনেরোশো, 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 পনেরো, ষোলোশো বাবুল কাকা, ষোলোশো রেখা, ষোলোশো, একশো কমাচ্ছে, ষোলোশো রেখা, ষোলোশো নিবেন আপনি? দেন টাকা দেন,
পাঁচ কেজি ওজনে, পাঁচ কেজি হবে।
যান যান নিন।
আয় সাতশো, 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 আটশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, গাঙ্গেল সাতশো টাকা, আটশো, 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 আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো, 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 আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো, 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 আটশো টাকা। মিঠুন টান দে, এই মিঠুন, এই মিঠুন।
সাতত্রিশশো তোমার নাম্বার কত? সাতত্রিশশো, আটত্রিশশো, সাথে যে ইয়া বড়, সাথে যে ইয়া বড়, সাতত্রিশ, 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 আটত্রিশ, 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 কত? আটত্রিশশো।
আঠাইশ।
জুতাই না, চার হাজার টাকা দেয় নাই, চার হাজার, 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 চার হাজার থেকে একশো টাকা পাবে।
সোহেল টাকা হচ্ছে
চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা তিন দেন দেন।
পাইবো সে মনের আরেমের কাছে পাইবো, পাইবো সে আরেমের কাছে।
আরে ভাই, আরে একশো টাকা দাও আগে থেকে।
এই ভাই আগে তাকে একশো টাকা দে, আগে তাকে রে বাইরে বাইরে।
কত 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 কত? ছয়শো, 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 আটশো, এটা বাচ্চা, আটশো, আটশো, এটা বাচ্চা দেখছেন? আটশো, আটশো, আটশো।
উনত্রিশ, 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 উনত্রিশ,
আজকে অল কান্ট্রি লাইক দর্শক।
তিন হাজার তিরিশশো টাকা।
তিন হাজার, আর তিন হাজার মতলব থ্রি থাউজেন্ড টাকা।
ওজন হবে কত? দুই কেজি হবে নি?
হ্যাঁ টাকা
দুই কেজি হবে না?
আই একত্রিশশো, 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 একত্রিশশো,
একত্রিশশো। তো ভাই লড়াচড়া দিয়ে দেন, কয় কেজি হইব?
দুই আড়াই কেজি হবে আড়াই মাছটি।
একত্রিশশো এক, একত্রিশশো আড়াই, একত্রিশশো পৌনে তিন,
দুই কেজি ভাই, পনেরোশো
তিন একত্রিশশো টাকা গেল।
একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা।
আজকের মতো বিদায় নিব আমি।
রিং
তিন
চ্যানেল মতন দি ভাই,
একত্রিশশো টাকা বিক্রি গেল।
একবারে দিস.
এরপর বোয়াল মাছ আছে,
কুড়ালের মতো সোজা হয়ে গেছে গা। এ দেখেন বোয়াল, আর ওদের শেষেও কিন্তু বিপুল পরিমাণে মাছ এখানে আছে, বড় বড় দেখেন একদম তাজা।
কত এটা?
এটা তো দাম উঠবো ভাই মেলা।
এক গাইতে এক গাইতে দূরে মেরে দে, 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 দূরে মেরে দে।
হ্যাঁ দুইটা দিয়ে দেন, দুইটা এক লগে ভাই নিলাম দেন, দুইটা এক লগে দেন, দাম ভালো উঠবো।
দুইটা বোয়ালের একদম জোড়া বোয়ালের নিলাম হবে এখন।
আপনার চুদাই
আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে ভাই, কি কথা কই না।
পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো,
কত?
ওই আলিম ভাই দুইটা উড়াও।
পাঁচচল্লিশশো,
পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ ডন মাই না?
পাঁচচল্লিশশো। হ্যাঁ
আই আটচল্লিশশো, আর পাঁচ হাজার, আর পাঁচ হাজার,
দুইটা মিলা পাঁচ কেজি ওজন হবে।
এগুলা এডিটিং করা যায় ভাই।
আর পাঁচ হাজার, এই ভাই এডিটিং করে দিবেন ফিনিশ।
হ্যাঁ এগুলা এডিটিং করা যায়।
আর পাঁচ হাজার, পাঁচ হাজার খপ করে দিন।
ওনার একটু ভালো করে করে দিন।
আর পাঁচ হাজার, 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 পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা দর্শক। ইস রে দেখেন একটাই বাজারে শুরুতে উঠলে পাঁচ হাজার যাইতো।
পাঁচ হাজার, পাঁচ হাজার,
ওটা পাথর সিমেন্ট ঘষা হয়েছে দো মরে।
একশো, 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 দুইশো, দুইশো,
ও জালে ঘষা খাইছে না ভাই, বিয়ে করবেন নি?
ঠিক আছে ভাই, আটা করুম ভাই, এক বিয়ে বসে না,
দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো,
এক বিয়ে বসে না,
ওই পাশে যান ভাই,
পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, ফাইভ থাউজেন্ড দুইশো টাকা।
এক বিয়ে পাঁচা ঘুরাই নাকি আরেক বিয়ে সামনে ঘুরাম।
দুইশো টাকা।
আইবা আরবি দিলে আইবা
বাহ, বিনোদন বিনোদন দিতে
বিনোদন দিতে হইব। পাঁচ হাজার দুইশো বাউন্নশো, বাউন্নশো। হ্যাঁ,
আরবি কর, আরবি আরবি
আর আরবি আরবি সমস্যা নাই। খামসা আলফ ইতনিন মিয়া, খামসা আলফ ইতনিন মিয়া। আই আই বাউন্নশো, আই আইবা
খামসা আল ফিতিমিয়া।
কিছু মেয়ে
বাউন্নশো। তাহলে এত টাকা পয়সা তো ঘুরে আর বাউন্নশো, আর বাউন্নশো, আর
এত টাকা পয়সা তো ঘুরাইছে তাই বারোটা কান্টি ঘুরছে সে, আপনি বুঝেন
তাই তাই
বাউন্নশো, আর বাউন্নশো, আর বাউন্নশো, খালি ডোয়ান
এই কোন জায়গার লোক।
লাস্টে লাস্টে বনের বালির মধ্যে গোসা খাইতেছে।
লোকে দেখা করাবেন না। আর বারো বাউন্নশো, এক দুই আড়াই পুরো তিন।
এমনি দিল দুইবার, আপনি দেখবার দিলেন না, তারপরে পাঁচ বছর আপনার লোক আইবো দেখা করবার।
দিলেন না মিয়া,
বাউন্নশো টাকা বিক্রি হয়ে গেল দুইটা বোয়াল মাছ।
বান্নশো টাকা। ওই আমার একদিন এনে বহেন ডাক দিম না কটা।
কেউ ভাই মোরগটা কি বেচবেন নি? মোরগটা কি বেচবেন? কত ভাই, কত চান?
একটা কই দেন অনেক।
সেই লেভেলের মুরগি, বিশাল বড় সাইজের।
এটা ওজন বেশি।
প্রিয় দর্শক, নিলামে এখন মুরগি বিক্রি হবে।
আয় কত পয়সা
হ্যাঁ, মুরগি বিক্রি হইতেছে নিলামে। আ মুরগি
দাম করেন টাকা কি দাম না করলে তো নিলাম হবো না।
নিলামে মুরগি বিক্রি হইতেছে।
কত কত না করলে আমি বেশি না তো করবো না। আর ছয়শো কাটা, ছয়শো,
ছয়শো টাকা থেকে শুরু,
আর ছয়শো, আর ছয়শো আর ছয়শো কাটা, আর ছয়শো টাকা, আর ছয়শো এটা ছয়শো, আর ছয়শো ধর, আর ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ ধর, ছয়শো পঞ্চাশ ধর, ডালা দে, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ,
ছয়শো টাকা থেকে মুরগি শুরু। আয় যাইস না। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ মুরগি উঠতেছে নিলামে। হ্যাঁ মুরগি ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ,
সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, ভালো আছে, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ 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 টাকা, কম নাই, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
সাতশো, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা উঠছে। চার কেজি ওজনের মুরগি সাতশো পঞ্চাশ,
মোরগ বেচা তোরাই আমার ধরাইছো, মানে সেই দেখলাম আমার কাছে আয়। সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো টাকা কেটা?
সাতশো টাকা।
আরে গান গাই বেড়েছে, এটা কম নাই।
সাতশো, সাতশো, আটশো টাকা,
হ্যাঁ পাকা আটশো কাটা, আরে বেশ
বল কত? বল বেশি। সাতশো টাকা।
পাকা আটশো কাটা, সাতশো পঞ্চাশ
আটশো টাকা মুরগির নিলাম।
পাকা দিবেন, আটশো পাকা না হলে আমার আরো দরে থাকে না।
তিন কেজির উপরে বোধহয়।
সাতশো পঞ্চাশ পাকা, সাতশো পঞ্চাশ পাকা,
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
তিন কেজি হবো, তিন কেজির উপরে আছে।
তিন কেজি, তিন কেজি আছে।
হ্যাঁ, তিন কেজি আছে।
দেন
বন্ধু ফার্মের।
তিন কেজি ওজনের মুরগি সাতশো টাকা দাম উঠছে নিলামে।
হ্যাঁ, দেশের কি এটা টাইগার মোরগ, টাইগার মোরগ।
আজকে মাছের মেলায় মুরগি নিলাম সাতশো পঞ্চাশ ফাইনাল।
ওই বেটা আগে
হ্যাঁ, সাতশো পঞ্চাশ ফাইনাল, কম নাই।
সাতশো
সাতশো পঞ্চাশ,
সাতশো বেড়া আগে আমি সাতশো পঞ্চাশ ফাইনাল।
পঞ্চাশ ওই বেটা আগে ফাইনাল কে আটশো
দর্শক দেখেন আটশো দেখেন, এতদিন দেখছেন মাছের নিলাম,
নিবি বেসার বেসার
আটশো টাকা
ওইটা অপশন দিবা লাগছে তো। আচ্ছা,
কাকার এখন মুরগি উঠাই দিছে নিলাম।
হ্যাঁ, মুরগি উঠাই দিছি আমরা।
দুদিন
মুরগ মাছ আমরা মুরগি এবং মাছ আমরা এগুলো বিক্রি করি অনেক।
সবই মানে দুদিন পর কি
হ্যাঁ, এটা আমাদের নিজের চাষের মাছ।
মুরগি অনেক।
মানে কি গরু ছাগল উঠাইবেন নি আড়ে?
গরু উঠাবো, গরু উঠাবো, এই জায়গায় আমরা গরু টার্গেট আছে আমাদের গরু উঠানের।
ও মানে মানে টার্গেট আছে, গরু গরু ছাগল উঠাইবেন।
হ্যাঁ, গরু উঠানোর টার্গেট আমাদের।
নিলামে গরু বিক্রি করবেন?
জি জি জি, আমরা গরু বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা,
তিন কেজি কত লোক? হ্যাঁ বাবু, কত লোক?
পানির দামে মুরগি
আরে আসতো শুনলে নেন না কেটে
আটশো টাকা, তিন কেজি সাড়ে তিন কেজি ওজনের
ভালো ভালো, এটা এটা ওজন বেশি তো, ভালো, এটা ওজন বেশি।
আহ বুঝলাম না, বিক্রি হয়ে গেছে কাকা?
আটশো টাকায় পেয়ে গেলেন অবশেষে কাকা।
তিন কেজি হবো, ভালো হয়েছে। আমি ছিলাম দুইটা।
টাইগার মোরগ, এটা টাইগার, আন্ডার টাইগার,
আমি যাই ডান। ওটা নামা, ওটা নামা, ওটা নামা, ওটা নামা, ওটা নামা, ওটা নামা।
ওই আরেকটা
এই আরেকটা আইছে, আরেকটা আইছে,
মেলা মিলাই দিছি আমরা।
আরেকটা।
ও বান্টি দেন, বান্টি দেন, বান্টি দেন। আটশো টাকা, এটা বড় বেশি।
মাছের বাজারে মুরগির নিলাম।
আয় আতি খালাসে টাকা দুইশো টাকা।
নিলামে মুরগি নিলাম।
কাকা আসতো সেখানে
আটশো টাকা,
তারপরে দুদিন পর আমরা গরু ছাগল সব
আটশো পাকা কাটা গরু ছাগল তো কাটিয়ে ব্যস্ত আছে, কম নাই।
আটশো টাকা দাম উঠছে মুরগির।
হ্যাঁ, এই দশটা মুরগি বেচলে তো আমার পাঁচশো টাকা কাম।
I high রে, দামটা তুই জ্বালাই রে।
বাংলাদেশ
দর্শক, মেঘলা ঘাটে বিক্রি হচ্ছে নিলামে।
আটশো টাকা
আসেন, মোরগের যুদ্ধ হবে। আসেন,
এই যে মোরগ
আটশো ফাইনাল কে
আছে। খাড়া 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 আর পাঙ্গাস করতিস না।
আসেন, আয় ডালা দেওয়া দে। আটশো পাকা হলে নিয়ে না আর তোর এ খাওয়ানো না, এ খাইতে পারবি না, দাঁত আছে। আমার সি আছে, সি না, এটা হলো না, হাতুরটা বাইরে ইয়া তারপর খাইতে হবে। এটা মুরগি থাকিয়ে দিছে নাকি?
ভাই কত হয়েছেন? ভাই কত? মিঠু ভাই গেল, মিঠু ভাই কত? বারোশো রেখা, তেরোশো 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 চোদ্দশো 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 রেখা, চোদ্দশো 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 পনেরোশো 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 রেখা, পনেরোশো পনেরোশো পনেরোশো।
ছয় থেকে সাত কেজি ওজন হবে, একদম দেশীয় আরিয়ান বিলের কই মাছ।
আমরা কুমড়াই বেশি দেয় না। পনেরোশো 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 রেখা, এক দুই আড়াই পৌনে তিন, পনেরোশো দেন, দেন।
এটি তো দরকার আমার। এই তো দেখছো, তিনজন দিয়ে জায়গা ডাক্তার কি দেখছেন ভাই? কয় কেজি মাছ হবে ভাই?
পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল।
পাঁচ কেজির বেশি হবো। বারোশো বারোশো তেরোশো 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 চোদ্দশো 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 রেখা, চোদ্দশো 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 মধ্যে ভাই চোদ্দশো, আমরা ঘোরা মারা কাম করি না।
ন্যাচারাল কই মাছ দেখেন, কানসাটা দেখেন, লাল। আরিয়ান বিলের কই মাছের কানসা হবে একদম টকটকা লাল দর্শক।
চোদ্দশো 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 দেখছো, চোদ্দশো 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 রেখা, চোদ্দশো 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 পনেরোশো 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 দেন, চোদ্দশো টাকা দেন কাকা।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একবারে ঝকঝক করে। দর্শক চার কেজি মাছ হবে প্রায়, চার থেকে সাড়ে চার কেজি। দেন দেন ভাই, চোদ্দশো টাকা দেন, একশো কম আছে আবার, একশো ডিসকাউন্ট আছে।
ব্যাগ নেন কাকা, ব্যাগ নেন, আমি টাকা দিলাম।
এই অরিজিনাল একবারে বিলের বড় আছে কয়টা ভাই?
ওই অরিজিনাল মাল করে কত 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 কইছেন?
অরিজিনাল বিলের বিলের জিওল মাছ, কই মাছ, গোল্ডেন জিওল।
এক হাজার কত ভাই? আটশো নয়শো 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 এক হাজার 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 এগারোশো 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 বারোশো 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 রেখা বারোশো রেখা বারোশো বারোশো তেরোশো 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 তেরোশো।
দেখেন, এই কামনা করলো, এই
না ভাই অল্প দূরে ভাই, এই দেখেন তেরোশো রেখা তেরোশো রেখা তেরোশো রেখা তেরোশো রেখা, এই দেখছেন তেরোশো রেখা তেরোশো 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 ব্যাগে নিবি চোদ্দশো চোদ্দশো পনেরোশো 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 রেখা পনেরোশো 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 দেন টাকা দেন।
বড়টা রাখেন না আল্লাহ রে ভাই, বড়টা রাখেন না ভাই। কাকার দরকার কটা বুঝতে পারছি, কাকার দরকার হ্যাঁ, দরকার না, ডাক দিছি কাকার, কাকার দরকারই কটা, কাকার দরকারই কটা দাম আপনারা যান। হ্যাঁ, এরা লোক ভালো আছে।
কাজকির ভিতরে নিলে মরে হাই হাই কাজকি মরে যাবো।
কাজকি মরে যাবো, কাজকি মরে যাবো রে ভাই।
টাকাটা দেন, টাকাটা দেন।
কাকা কোথায় থেকে আসছিলেন কাকা? ও কাকা
কত ইসে কত কত ইসে কত কত
একদম ফ্রেশ ইচা মাছ,
পয়সা গেল। আর ছয়শো টাকা, ছয়শো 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 পঞ্চাশ। এটা বেচা। আর ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ ছয়শো সাতশো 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 ডবল চার হাত সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো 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 এক, আটশো দুই, আটশো আড়াই, আটশো পনেরো তিন, আটশো টাকা।
সাতশো।
মাল রে মাল রে আটশো টাকা। সাবাইছে সাবাইছে আটশো টাকা। সাবাইছে নয়শো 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 বাড়ির বসে তো লেগেছে গা। নয়শো নয়শো এক, নয়শো দুই, নয়শো আড়াই, নয়শো পনেরো তিন, নয়শো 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 হ্যাঁ পঞ্চাশ।
নয়শো টাকা বিক্রি হয়ে গেল। বন্ধুরা, এতক্ষণ অনেক মজা করলাম, মুরগির নিলাম দেখাইলাম আপনাদেরকে, মাছ বাজারে মুরগির নিলাম। এই মেঘলা ঘাট মাছের আড়তে আসলে কিন্তু আপনারা মুরগি সহকারে কাঁচা শাকসবজি এবং তাজা তাজা মাছ কিন্তু কিনতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করতে চাচ্ছি। আপনারা যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আপনাদের আপনাদের থেকে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।